আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি শুরু করেছি সরাসরি আমাদের সবজি বাগান থেকে। এই যে রাজহাঁসগুলা দেখতেছেন, ওরা ঘাস খাওয়ার জন্য অনেক বেশি পাগল হয়ে গেল, তাই আমি ভাবলাম একটু সবজি বাগানে নিয়ে আসি। আর সবজি বাগানে কিন্তু ইদানিং খুব কম ঘাস পাওয়া যায়, কারণ সবজি চাষ করা হয়েছে সেই জন্য। তবুও কিন্তু আমি নিয়ে এসেছি। এসে তো দেখি কি যে ভীষণ ভালো লাগলো, আর নিজেকে অনেকটা ভাগ্যবতী মনে করেছি। আসলে আমাদের সবজি বাগানে আমার খুব একটা আসা হয় না, মাঝে মধ্যে যদিও আসি, কখন তাড়াহুড়া করে চলে যাব সেটাই কিন্তু মাথায় থাকে, যেহেতু একেবারে মেইন রোডের পাশে আমাদের এই সবজি বাগানটা। যাই হোক, আমার ভীষণ পছন্দের সবজিটা পেয়ে গিয়েছি। হাঁসগুলাকে আমি রেখে সাথে সাথে বাড়িতে এসে গেলাম। এসে একটা জাপে নিয়ে আর সাথে আমার ভাগ্নিকেও নিয়ে গেলাম। আর আমার রামসা পাখিকে কার কাছে রেখে যাব, কাউকে আর ডাকাডাকিও করলাম না, সাথে সাথে আমি চলে গেলাম। এই তো মিষ্টি কুমড়ার ফুল তুলতে আমি তুলে নিচ্ছি, আর আমার ভাগ্নি একটু করে ভিডিও করতেছে। কত বছর পর যে আমি মিষ্টি কুমড়ার ফুল নিজের হাতে ছিঁড়তেছি, মানে কি বলবো, সেই ছোটোবেলায় যে দেখেছি আর মনে হয় এখন নিজের হাতে ছিঁড়তেছি। হয়তো অনেকে বলবেন এত আবেগের কি আছে, আসলে কি বলবো, আমার বিয়ে হলো এখন বারো বছর। আমার বাবার বাড়িতে আমি খেয়েছিলাম নিজের হাতে ছিঁড়ে, আর এই বারো বছরের মধ্যে কিন্তু একদিনও আমার খাওয়া হয়নি। তো বুঝেন তাহলে কি অবস্থা। আমাদের সবজি বাগানে কিন্তু অনেকেই সবজি চাষ করে, যেহেতু অনেক বড় একটা মাঠ, নিশ্চয় আপনারা সবজি বাগানটা দেখে বুঝতে পারছেন। তো অনেকে অনেক রকমের চাষ করে সবজি, তবে মিষ্টি কুমড়ার ফুল আমি কখনো দেখিনি। এই তো কতগুলো ফুল আমি তুলে নিলাম, যেগুলা ভালো ওগুলা তুলে নিয়েছে, আর যেগুলা নেতিয়ে গেল ওগুলা তো খাওয়া যাবে না। এতগুলা মিষ্টি কুমড়ার ফুল তুলেছি, নিজের কাছে অনেক বেশি ভালো লাগলো। যাই হোক, আমি এর আগেও অনেকবার আপনাদের ভাইয়াকে বলেছি বাজার থেকে আনার জন্য, উনি নাকি বাজারে পায় না। এখন চলে এসেছি আমাদের টমেটো বাগানের পাশে। এই টমেটো বাগানটা আমি যখন একেবারে গাছগুলো ফ্রেশ ছিল তখন একবার শেয়ার করেছি হয়তোবা আমার চ্যানেলে। আর এখন দেখুন টমেটো কেউ খায় না বললেই চলে। এই যে কত কত টমেটো আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে ঝুলে আছে, এই টমেটোগুলা যারা চাষ করেছে ওরা একেবারে নেয় না।
আর সবাইকে বলে যে কি যে যার মতো করে নিতেছে, ওরা তাদের গরুকে নাকি খাওয়ায়। তো যাই হোক, টমেটোর দাম একেবারে কম, ওদের পোষায় না, উঠানো সহ বাজারে নেওয়ার যাতায়াত ভাড়া সহ পোষায় না, সেজন্য পড়ে আছে। এখন হয়তো বা বলবেন, আপনি বলছেন আপনাদের টমেটো বাগান, তাহলে কেন এভাবে পড়ে আছে? আমার কলেজের টুকরা রামিসা পাখি কিন্তু ওর আপুর সাথে দুষ্টুপনা করতেছে টমেটো খাওয়ার জন্য। আমার ভাগ্নি মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়ে বের হয়ে গেল। এই মুহূর্তে আমি ওকে বললাম যে খালামণি চলো, খালামণি কুমড়ার ফুল তুলবে, তুমি খালামণির সাথে থাকবে আর রামিসা পাখিকে রাখবে। যেহেতু একেবারে মেইন রোডের পাশে, সেই জন্য আমরা মহিলারা যেতে অনেকটা মানে নার্ভাস ফিল হয়। তো যাই হোক, তবুও কিন্তু মিষ্টি কুমড়ার ফুল দেখে আমি আর থাকতে পারলাম না। এখন কয়েকটা টমেটো নিয়ে নেব। এই যে এত এত টমেটো দেখতেছেন, আসলে খুব আফসোস হয় কত কত টমেটো নষ্ট হয়ে গেল। আচ্ছা, আপনাদেরকে সবসময় হয়তো বা বলি এটা আমাদের সবজি বাগান। আসলে আমাদের বিশাল বড় একটা মাঠ এটা, এটা আগে জমেছিল, তো বালু দিয়ে এটাকে ভর্তি করা হলো আর কি। তারপর থেকে সবাই এখানে সবজি বাগান করে, আমাদের নিজেদের চাহিদা মিটিয়ে ওরা পরবর্তীতে বিক্রি করে যে যার মতো করে। তো সেই অর্থে বলা যায় আমাদের সবজি বাগান, কারণ যখন আমরা এগুলাকে, এটাকে বর্গা বলে মনে হয়, তো ওভাবে আমরা কথাবার্তা বলে দিই যে আমাদের যতটুকু প্রয়োজন হয় আমরা নিয়ে আসবো, বাকিটা আপনাদের, এ আর কি। আসলে নিজেরা এভাবে হাত দিয়ে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, যে কোনো ফল সবজি যেটা বলুন না কেন। তো যাই হোক, আমার যতটুকু প্রয়োজন ছিল আমি নিয়ে এসেছি টমেটো, কয়েকটা টমেটো নিলাম, আর সাথে নিয়েছি তো আমার পছন্দের কুমড়ো ফুল। আমি আমাদের পুকুর পাড়ের দিক দিয়ে বাড়িতে ঢুকে গেলাম, আর খুব ভালো করে পুকুর পাড় থেকে আপনাদেরকে আমাদের সবজি মাঠটা দেখিয়ে দিচ্ছি। কিছু অংশ এখনও সবজি করা হয়নি, এখানে কি করে জানি না, তবে মই দিয়ে রেখেছে। কয়েকটা টমেটো আর নিয়েছি কুমড়ো ফুল, দেখতে পাচ্ছেন কতটুকু নিয়েছি। আজকে আপনাদের সাথে আমাদের ঘরের বাহিরের সাইডটা একটু শেয়ার করব, মানে বাগান বাড়ি, যেটা আমাদের পুকুরের পাহাড়। এই তো এটা হলো আমাদের পুকুর পাড়, দেখতে পাচ্ছেন যেহেতু গ্রামের মানুষ, পুকুর পাড়ের দুপাশে কিন্তু লাকড়িতে একেবারে ভর্তি। তো ওটা লোক দিয়ে লাকড়িগুলো কুচে কুচি করে তারপরে গুছিয়ে রাখা হয়েছে। আমি কিন্তু দুপুরের রান্নাটা সবসময় মাটির চুলায় রান্না করি, আর যাবতীয় যত রান্না আছে সব কিছু আমি গ্যাস ওভেনে করি। এই তো দেখুন আমাদের গ্রামের বাড়ির মানুষের কিন্তু লাকড়ির অভাব নেই। তবে যাদের বাড়িতে গাছগাছালি অনেক বেশি আছে, সদস্য সংখ্যার পরিমাণ কম, তাদের আছে পরিমাণে বেশি লাকড়ি হয়তো বা। আবার অনেকে কিন্তু এই যে লাকড়ির খুব কষ্ট করে, তো যারা আশেপাশে আছে তারা কিন্তু নিয়ে যায় মোটামুটি। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন কিনা। যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি মনে করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। অবশ্য পাশে থাকা বেল বাটনটা অল অপশনে প্রেস করে রাখবেন, এতে করে যখন আমি নিত্য নতুন লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চাইলে যে কোনো সময়ে আপনারা আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আপনাদের সবাইকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ আমি রান্না করব ভাবছিলাম এই যে মাছগুলা আর পাতলা ডাল। তো যখন রাজহাঁস নিয়ে বাগানে গিয়েছি সবজি বাগানে, তখন তো আমার পছন্দের সবজিটা দেখে সাথে সাথে তুলে নিয়ে এসেছি। আর সে মিষ্টি কুমড়ার ফুল ভাজি করব। তো মাছগুলা আগে থেকে আমি কেটে বেছে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ভাজা মাছ যে কোনো সময় আমি এভাবে ঢাকনা দিয়ে ভেজে নিই, কারণ এভাবে যদি ঢাকনা দিয়ে ভেজে নেওয়া হয় সে মাছের টেস্ট অনেক বেশি থাকে। একটু করে বেশি করে তেল দিয়ে ভেজে নিতে হবে। যাই হোক, বেশি কম তেল সে যার যার পছন্দ, তবে আমি মনে করি একটু বেশি করে তেল দিলে খেতে ভালো লাগে। আর এদিকে মিষ্টি কুমড়ার ফুলটা আমি ভেজে নেব। বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, খুব বেশি হয় নাই, কারণ এই যে মিষ্টি কুমড়ার ফুলগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ভাজার পর একেবারে অল্পটুকু হয়ে যাবে। তবুও যতটুকু হবে আমার নিজের জন্য এনাফ, এর চেয়ে বেশি লাগবে না, যেহেতু আমি একজন মানুষ। আসলে গ্রামের মানুষের একটাই কিন্তু সুবিধা, নিজস্ব বাগান থেকে শাক সবজি ছিঁড়ে একেবারে তরতাজা খেতে পারে। শহরের মানুষ কিন্তু এই সুবিধা থেকে অনেকটা বঞ্চিত থাকে। যতই আপনি ফ্রেশ কেনাকাটা করে খান না কেন, কিন্তু গাছ থেকে ছিঁড়ে নিজের হাতে ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আমি তো অনেক বেশি পছন্দ করি যে কোনো শাক সবজি ফল নিজের হাতে ছিঁড়ে নিতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। যাই হোক, নিজের পছন্দের কথাটুকু বলে ফেললাম। এখানে আমি তেলের মধ্যে মরিচ, পেঁয়াজ, তারপরে আদা রসুন সব কিছু দিয়ে খুব ভালো করে সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন সেই ফুলগুলা দিয়ে দেব। আসলে ফুল কাটা বাছা এটা তো খুবই সহজ, সবাই জানবেন, সেজন্য আর ওগুলা ডিটেলসে শেয়ার করিনি। দিয়ে দিলাম আমি ফ্রাই প্যানের মধ্যে নেড়ে ছেড়ে এখন ভেজে নেব। আমি যে কোনো রান্না খুব সহজভাবে করতে পছন্দ করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। একেবারে সাদা মাটা লাইফস্টাইল যাকে বলে।
আর রান্নাটা যেভাবে করেছি খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যারা এটা খেতে পছন্দ করেন তারা নিশ্চয় বুঝতে পারবেন কতটা টেস্ট হয় এই মিষ্টি কুমড়ার ফুলটা। মিষ্টি কুমড়ার ফুলের সাথে আমি একটা ডিমও দিয়েছিলাম, তবে দুর্ভাগ্য ডিমটা আমি হাতে নেওয়ার সাথে সাথে আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, সেজন্য আপনাদের সাথে ওভাবে ডিটেলসে দেখাতে পারিনি। মিষ্টি কুমড়ার ফুল যদি ডিম দিয়ে ভাজা করা হয় তাহলে কিন্তু এমনিতে ভাত খেয়ে নেওয়া যায়, অন্য কোনো সবজি মাছ মাংস কিছুই লাগে না। এই তো ডিমটা আমি দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। আমার আজকের এই সহজ লাইফস্টাইল ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না, আপনাদের মূল্যবান মতামত। আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। কাদের কাদের মিষ্টি কুমড়ার ফুল ভাজি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীর্ঘ বারো বছর পরে আমি এই খাবারটা খাবো। হয়তোবা অনেকে হাসাহাসি করবেন, আসলে হাসাহাসি করার কিছু নেই, তবে আমার কাছে এখনও অনেক বেশি আনন্দ পাচ্ছে। আর একটু যদি পেতাম তাহলে ভাজি করতাম। যাই হোক, আমার রান্নাটা আজকের মতো এখানে আমি শেষ করলাম। আর মনে হয় একটু তেল বেশি হয়ে গেল, সেই জন্য আমি এক সাইডে নিয়ে একটু অ্যাঙ্গেল করে রেখে দিলাম, তাহলে তেলগুলা বেরিয়ে আসবে। আর মাছ এখনও কিন্তু পুরোপুরি ভাজা হয়নি, আর একটু ভাজা করে নিতে হবে। এর ফাঁকে আমি একটু করে টিস্যু দিয়ে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিতেছি, কারণ ভাজা পোড়া করেছে সেই জন্য অনেকটা তেল পড়ে গিয়েছে গ্যাস ওভেনের উপরে। তো আমি সবসময় এভাবে করি, রান্নার ফাঁকে কিন্তু এভাবে একটা টিস্যু দিয়ে হালকা করে মুছে নিই। তারপরে আপনি খুব ভালো করে যদিও না পরিষ্কার করেন অত বেশি সমস্যা হয় না, খুব বেশি খারাপ দেখা যায় না। দেখতে পাচ্ছেন কতটা তেল চিটচিটে হয়ে গেল। আমি জানি না আমার কথা বা কাজে যাই হোক না কেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাছাড়াও আপনারা একটু চেষ্টা করবেন আমার ভুলগুলো দূরিয়ে দেওয়ার জন্য, তাহলে আমি নিজেকে শুধরিয়ে নিতে পারবো। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।